তুমি যদি মনে করো তোমার ব্যাগ ট্যাগ কিছু লাগবে না, এই দেখো পকেটে করে তুমি নিয়ে চলে যাবে পরোটা।
হ্যাঁ, ও দারুণ, পকেটে করে নিয়ে যাবো।
হ্যাঁ, Nikhil Da এরকম পরোটা রাখে, ঠিক আছে?
এরকম মানে
এই নিখিলদার নকল কেউ করতে পারবে না।
যা আছো?
হ্যাঁ ভালো আছি, বলো তোমরা কেমন আছো?
এই ভালো আছি দাদা। তোমার কাছে বলে পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
একদম যা শুনেছো সঠিক শুনেছো, পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানি।
পঞ্চাশ টাকা চিকেন একটু বিরিয়ানি আমার দেখাবে, চলে দেখাও দেখি কেমন বিরিয়ানি।
একদম একদম দেখা না দেখা না কিছু নেই, কেন দেখাবো না? এই দেখো,
বাবা, এত সুন্দর গন্ধ বেরিয়ে গেল।
এটা হলো পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানি পিস।
এই সাবাস, এটা তো অনেক বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, একশো গ্রাম, একশো গ্রাম আছে, একশো গ্রাম পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
কত গ্রাম আছে? ওরে বাবা, একশো গ্রাম। কত করে চিকেন বিরিয়ানি?
এই হলো আলু, আলুটা দেখো,
ওরে বাবা, মানে চিকেন বিরিয়ানি থেকে আলু দেবে নাকি?
হ্যাঁ আলু থাকবে একটা, একটা আলু একটা চিকেন থাকবে, বাকিটা রাইস।
বাহ, আর
এই হলো রাইস,
রাইসটাও তো সুন্দর, সেই দারুণ দারুণ রাইস।
একদম রাইস দেখো মাথা খারাপ হয়ে যাবে রাইস দেখলে।
হ্যাঁ,
হ্যাঁ এই জল না।
তোমার বিরিয়ানি ছাড়া কি পাওয়া যাচ্ছে?
এখানে চিকেন চাপ পাওয়া যাচ্ছে তিরিশ টাকা পিস,
চিকেন চাপ তিরিশ টাকা পিস।
এই যে পিস তিরিশ টাকা, বড়, হ্যাঁ একশো গ্রামের সাইজ।
বাবা, এটাও তো অনেক বড় সাইজ।
এই যে
তুমি স্টেশনের উপরে এত সুন্দর সুন্দর দিচ্ছ এত কম দামে, দারুণ দারুণ।
এই যে লেগ পিস, হ্যাঁ সব তিরিশ টাকা।
আর আর কি পাওয়া যায় তোমাদের?
এটা হচ্ছে লুচি তরকারি পাওয়া যায়, লুচি তরকারি তিনটা কুড়ি টাকা।
লুচিও পাওয়া যায়।
আর হ্যাঁ এখানে জল পরোটা আছে, এখানে জল পরোটা, এটা নিখিলদার জল পরোটা, maddhymagram এর বিখ্যাত, বিয়াল্লিশ বছর ধরে বিক্রি করছি আমি।
লুচি তরকারি তিনটে করি। ওটা জল পরোটা। ওরে বাবা, হ্যাঁ
হ্যাঁ এটা পরোটাটা যেভাবে তুমি ধরবে চটকাবে কটকাবে কিচ্ছু হবে না, এরপর জায়গার পড়ার জায়গায় ছেড়ে দেবে, যেখানে পড়া সেখানে চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, এটা কি এটা কি তেল দিয়ে ভাজা না না জল দিয়ে ভাজা?
না কোনো কোনো তেল নাই, কোনো তেল নাই, জল দিয়ে মাখাই ভাজা হয় হিটারে। এই পরোটা এমন একটা জিনিস, তুমি যদি মনে করো তোমার ব্যাগ ট্যাগ কিছু লাগবে না, এই দেখো পকেটে করে তুমি নিয়ে চলে যাবে পরোটা।
হ্যাঁ হ্যাঁ। ও দারুণ, পকেটে করে নিয়ে যাবো।
হ্যাঁ Nikhil Da এরকম পরোটা রাখে, ঠিক আছে?
এরকম মানে
এই নিখিলদার নকল কেউ করতে পারবে না।
যা সাবাস,
হুম, বিয়াল্লিশ বছর ধরে আমি পরোটা বিক্রি করি।
দারুণ দারুণ।
এই করে গেলাম যেখানে পরোটা সেখানে।
যেমনটা পরোটা তেমন।
হ্যাঁ
বাহ বাহ বাহ, দারুণ পরোটা। পরোটা কি তরকারি আনলিমিটেড দিচ্ছ?
আনলিমিটেড, আনলিমিটেড তরকারি আনলিমিটেড, আনলিমিটেড।
তরকারি আনলিমিটেড। বাহ বাহ,
পরোটার কালারটা দেখো তুমি।
দারুণ কালার এসছে।
হুম,
একই না কোন বিরিয়ানি পাওয়া যায় এটা?
বেলা বারোটা থেকে রাত এগারোটা।
বেলা বারোটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত।
হ্যাঁ পরোটা সকাল ছটা থেকে রাত বারোটা।
আর পরোটা কটা দিবা? মানে সারাদিনই পরোটা পাওয়া যাবে।
হ্যাঁ
বাহ, সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত পরোটা পাওয়া যাবে।
বারোটা পর্যন্ত পরোটা পাওয়া যায়। বিরিয়ানিটা এক ঘন্টা আগে শেষ হয়ে যায়।
আর এই জায়গাটা একটুখানি ঠিকঠাক করে লোকেশনটা বলে দাও।
এটা maddhymagram স্টেশন, দু নম্বর প্ল্যাটফর্ম, ফুট ব্রিজের নিচে একদম। এটা আমার কন্ট্যাক্ট নাম্বার, এখানে সবকিছুর দাম, কন্ট্যাক্ট সবকিছু আছে।
এই যে যা জিও, দারুণ দারুণ।
আপনার কি মনে হয় আপনার বিরিয়ানি উজ্জ্বলদার বিরিয়ানির থেকে ভালো?
হুম,
আপনার বিরিয়ানি উজ্জ্বলদার বিরিয়ানির থেকে ভালো?
ওটা তো আমি বলতে পারবো না, ওটা কাস্টমার বলবে।
অনেকজন জিজ্ঞাসা করে, আমি দেখি তো।
হ্যাঁ ওটা কাস্টমার বলবে, ওটা আমি কেন বলবো?
কাস্টমার বলবে।
কাস্টমারে যে হ্যাঁ, তার সঙ্গে তুলনা করি না, আমার এইটাই ব্যবসা। তাই যদি করতাম, আমার এখন আট নয়শো লোক পার ডে খাচ্ছে বিরিয়ানি, পার ডে আট নয়শো লোক। পঞ্চাশ টাকা মটন বিরিয়ানি, নব্বই টাকা চিকেন বিরিয়ানি, পঞ্চাশ টাকা, ডিম পঁয়তাল্লিশ, আলু চল্লিশ।
আর ওয়াও,
আমি সব রকম রাখি, যে যেরকম খাবে, যে যেমন খাবে একদম।
যে যেমন খাবে। এক হাঁড়িতে চিকেন মটন দুটোই বানাও।
না, মটন আমার আলাদা চাপ করা থাকে, ওটা বিরিয়ানির সঙ্গে দেওয়া হয়। এসো, এই পঞ্চাশটা টাকা দাও তো,
দারুণ।
একটাই পিস, লেগ পিস। হ্যাঁ
এটাও তো আমরা খাই দিই। কেমন তোমার বিরিয়ানি?
হ্যাঁ দেবো।
কি বলছে পঞ্চাশ টাকা বলে কি বিরিয়ানি পাওয়া যায় সবাই বলছে। রেডি করো বিরিয়ানি। চলে যাচ্ছে রাইস, গরম গরম রাইস, সাথে আলু আর এক পিস মাংস লেগ থেকে। দারুণ দারুণ
এটা হলো পঞ্চাশ টাকা।
দারুণ। পঞ্চাশ টাকা খেতে maddhymagram এ, তা আবার পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানি। আলু বিরিয়ানিও পাওয়া যায় এখানে চল্লিশ টাকা, মটন বিরিয়ানি নব্বই টাকা। আমি মটন টটন না দিয়ে, তোমরা জানো যেহেতু আমি চিকেনটা ভালো খাই, তো চিকেন বিরিয়ানিটা খাবো। পঞ্চাশ টাকা চিকেন বিরিয়ানি, তা কেমন কি বৃত্তান্ত তোমরা শুধু দেখতে থাকো ব্যাপার। তো বিরিয়ানিটা খাই, দেখো এই দেখো একটা গাবদা সাইজের আলু, একটা লেগ পিস চিকেন এত বড় পঞ্চাশ টাকায়। তো খাই ব্যাপারটা আগে। দারুণ। এই যে আলুটাকে দেখো, এত বড় আলু হাতেই ধরছে না। আলুর মধ্যে আবার কিন্তু এই যে পুর স্টাফিং আছে দেখো, একটু চিকেন দিয়ে একটু আলু দিয়ে খাই, দারুণ। পঞ্চাশ টাকা বিরিয়ানি খেতে হলে তোমাদের একদম আসতে হবে ব্রিজের নিচে নিখিলদার কাছে। তো আমি খাই, তোমার ভিডিওটা দেখতে থাকো।